Hello viewers, W B S S C group সির সিলেবাসের অন্তর্গত খেলাধুলার অলিম্পিক অংশ থেকে আমি বাছাইকৃত কয়েকটি এমসিকিউ নিয়ে আজকের আলোচনা করছি। আজকের প্রথম প্রশ্ন, অলিম্পিক কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? অপশান এ তিন বছর অন্তর, অপশান বি চার বছর অন্তর, অপশান সি পাঁচ বছর অন্তর, অপশান ডি ছ বছর অন্তর। সঠিক উত্তর হল অপশান বি চার বছর অন্তর। পরবর্তী প্রশ্ন, অলিম্পিকের প্রতীক কি? অপশান এ তিনটি বলয়, অপশান বি চারটি বলয়, অপশান সি পাঁচটি বলয়, অপশান ডি ছটি বলয়। সঠিক উত্তর হল পাঁচটি বলয়। এই পাঁচটি বলয়ের মধ্য দিয়ে পাঁচটি মহাদেশকে বোঝানো হয়েছে। নেক্সট কোশ্চেন, আধুনিক অলিম্পিক গেমের সর্বোচ্চ সময়কাল কত? অপশান এ চোদ্দো দিন, অপশান বি পনেরো দিন, অপশান সি ষোলো দিন, অপশান ডি তেইশ দিন। সঠিক উত্তর হল অপশান সি ষোলো দিন। নেক্সট কোশ্চেন, শীতকালীন অলিম্পিক গেমের প্রথম আয়োজক ছিল উনিশশো চব্বিশ সালের কোন দেশ? অপশান এ ফ্রান্সের প্যারিস, অপশান বি ফ্রান্সের সামনি, অপশান সি অস্ট্রেলিয়ার ব্রিসবেন, অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। সঠিক উত্তর হল অপশান বি ফ্রান্সের সামনি। নেক্সট কোশ্চেন, আধুনিক অলিম্পিক গেম প্রথম আয়োজিত হয়েছিল কত সালে? অপশান এ আঠারোশো ছিয়ানব্বই, অপশান বি আঠারোশো আটানব্বই, অপশান সি আঠারোশো উননব্বই, অপশান ডি আঠারোশো আটানব্বই। সঠিক উত্তর অপশান এ আঠারোশো ছিয়ানব্বই। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক গেমসের আয়োজক শহরের নাম কি? Option A France, option B মার্কিন যুক্তরাষ্ট্র, option C Australia, option D Bharat. সঠিক উত্তর অপশান বি মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ উনিশশো সাতাশ, অপশান বি উনিশশো পঁয়ত্রিশ, অপশান সি উনিশশো চব্বিশ, অপশান ডি উনিশশো আটাত্তর। সঠিক উত্তর অপশান এ উনিশশো সাতাশ। পরবর্তী প্রশ্ন, অলিম্পিকের ইতিহাসে সবথেকে বেশি স্বর্ণপদক জয়ী ক্রীড়াবিদের নাম কি? Option A Michael Phelps, option B Michael Angel, option C Coubertin, option D Baron. সঠিক উত্তর মাইকেল ফেলপস। আজকের এই পর্যন্ত।